তার জন্য একটা সংগঠন দিনের পর দিন, রাতের পর রাত ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই সংগঠনের নাম আল্লি বাল্লি, যারা শুধু পাথরে ফুল ফুটাতে চায়। প্রিয় উপস্থিতি, তাদের অভিযোগ, যাদের তাদের শক্তি শুধু গুপ্ত দলের সাথে আঘাত করে, তারা দিনের বেলা স্বপ্ন দেখে তারা কিন্তু আগামী সংসদ নির্বাচনে সরকার গঠন করবে। আমি আর বেশি কিছু বলবো না। আজকে ছাত্র দলের সম্মেলন, ছয় নম্বর ছাত্রদলের ছাত্র দলের সম্মেলন, হয়তো বা এই সম্মেলনের মধ্যে দিয়ে আগামীবারে একটা সুন্দর কমিটি দিবে। আমি বিশেষ করে পৌরসভা ছাত্র দলের সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ এবং ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলবো, আপনারা কাউকে বিভক্ত করবেন না। যে কমিটি দিবেন, যারা দুঃসময়ে রাজনীতি করেছিল, দুঃসময়ে সিংহের মতন গর্জন করেছিল, দুঃসময়ে কোন বাধা বিভক্ত না করে তারা রাজপথে থেকেছিল।